জন্য অনুরোধ করছি ফুলপুর উপজেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, ফুলপুর পৌর বিএনপি নেতা, ছাত্র দলের আইকন, যার আন্দোলন সংগ্রামে ফুলপুরের রাজপথ সবসময় প্রকম্পিত থাকত, আমাদের সে বিশ্বস্ত বড় ভাই, যিনি ছাত্র দলকে এখনো পরিচালনা করছেন, ফুলপুর পৌর বিএনপি সংগ্রামে বিএনপি নেতা শ্রদ্ধাভাজন বড় ভাই শরীফুল হক শরীফুল আলম ইসলাম রুবেল ভাইকে ওনার বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায় ফুলপুরের মাঠে, রুবেল ভাইয়ের ঘাটে, রুবেল ভাইয়ের ঘাটে, ফুলপুরের মাঠে, ছাত্র দলের ঘাটে, ফুলপুরের মাঠে।
বিসমিল্লাহির রহমানির রহিম। লড়াই সংগ্রাম আর ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পহেলা অক্টোবর পহেলা জানুয়ারি বুধবার ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আজকে ফুলপুরের কলেজ শাখার নেতৃবৃন্দ, উপজেলা শাখার নেতৃবৃন্দ, পৌর ছাত্রদলের নেতৃবৃন্দ, জেলা যুবদলের নেতৃবৃন্দ এবং স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ সকলকে জানাই আমার প্রাণ প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদলের পক্ষ থেকে রাজপথের শুভেচ্ছা অভিনন্দন। লড়াই সংগ্রাম চলবে, ফুলপুরের ছাত্রদল থাকবে। আগামী দিনে এই ছাত্রদলকে সুসংগঠিত করে আমরা প্রাতিষ্ঠানিকভাবে রূপ দিব। বেগম খালেদা জিয়াকে আমরা বাংলার মসনদে বসাবো অঙ্গীকার ব্যক্ত করে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আগামী এক তারিখে আমাদের যে প্রোগ্রাম হবে, আপনারা স্বতঃস্ফূর্ত ভূমিকা পালন করে আমাদের ঐক্যকে ধরে রাখবেন এবং এই ছাত্রদলের নেতাদেরকে তাদেরকে ইজ্জত সম্মান আপনারা সকলে করবেন, তাদেরকে যথেষ্ট মূল্যায়ন করবেন। কে কার লোক দেখার বিষয় নয়, তারা আমাদের ছাত্র নেতা, তারা আমাদের জীবিকার একটা ছবি। আমরা পাইপ দিয়ে দম টানি, তারা আমাদের দম, তারা আমাদের বাতাস। তারা তাদের উৎসাহ উদ্দীপনা না থাকলে আমাদের দলীয় কার্যক্রমের শৃঙ্খলাবদ্ধ এবং নষ্ট হয়। আপনারা কিন্তু সকলেই জানেন। আমি একজন ছাত্রনেতা হিসেবে বলতে চাই, আপনারা যে যে সংগঠন করবেন, আমাদের পোস্টের দাঁড়িয়ে যেগুলো নেতা আছে আপনারা ইতিমধ্যেই জানেন, তাদের নাম ঘোষণা করা হয়েছে। আপনারা তাদেরকে সেই সম্মান দেবেন। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, প্রিয় সংগ্রামী যোদ্ধারা আমার, পাঁচ তারিখের পরে এই ছাত্র জনতার মাধ্যমে, এই বিপ্লবের মাধ্যমে ওই খুনি হাসিনা, ওই স্বৈরাচারী সরকার, ওই ফেসিবাদী সরকার, ওই শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে আবারও একটা ষড়যন্ত্র লিপ্ত আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, ছাত্রদল, যুবদল বাংলার মাটিতে যে পর্যন্ত একটা প্রাণ বেঁচে থাকবে, ওই আওয়ামী লীগের কোন ষড়যন্ত্র বাংলার মাটিতে বাংলার মানুষ মানবে না। তা আমি আওয়ামী লীগের ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, যুবলীগের ভাইদেরকে উদ্দেশ্যে বলতে চাই, ছাত্রলীগের ভাইদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমার বিএনপির একটা প্রাণ, আমার যুবদলের একটা প্রাণ, আমার ছাত্রদলের একটা প্রাণ, আপনারা যদি অতীতের মতো কোনো হুমকি ধমকি দেন, তাদেরকে কোনো রকম নির্যাতন করেন, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আপনাদেরকে প্রতিরোধ করব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা আদর্শে বিশ্বাসিত, এই একটা আদর্শের নিয়ম শৃঙ্খলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধারণ করে, বেগম খালেদা জিয়ার আদর্শকে ধারণ করে, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শকে ধারণ করে আগামী দিনে বিজয় আমাদের সুনিশ্চিত। বাংলাদেশের পতাকা সারা পৃথিবীর মানচিত্রে পথ পথ করে উঠবে, তার সঙ্গে থাকবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পতাকা, তার সঙ্গে বাংলাদেশে পথ পথ করে সারা পৃথিবীর মানচিত্রে উঠবে। আমি আপনাদেরকে ওই দিন বলেছিলাম, আমাদের প্রস্তুতি সভায় আমরা এরকম একটা ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী করতে চাই, বাংলাদেশের সর্ববৃহৎ এবং সর্বশ্রেষ্ঠ সুন্দর এবং সুশৃঙ্খল। ওই ওইভাবে আপনারা আমাদের নেতাদেরকে নিয়ে দিক নির্দেশনামূলক আরো প্রয়োজনে বসে আপনারা কথা কথা বলবেন তাদের সাথে, তাহলে আপনারা জানতে পারবেন আমাদের বিএনপির তরফ থেকে কি কি প্ল্যান করা হয়েছে। আমরা সুশৃঙ্খলভাবে আমাদের প্রোগ্রাম পরিচালনা করব। আমাদের সেখানে দায়িত্ব নেবেন, সেখানে মিছিলের নেতৃত্ব দেবেন আমাদের ছাত্রনেতারা। এবং আগামী দিনে যারা ছাত্র রাজনীতি করবেন, আমি আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা নতুন এবং তরুণদেরকে আপনারা সহযোগিতা করবেন, আগামী দিনে যাতে তারা নেতৃত্ব দিতে পারে। আজকে তাদের নাম বলার প্রয়োজন নেই, হয়তো আগামী দিন বলবো। আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, খালেদা জিয়ার পক্ষ থেকে, তারুণ্যের অহংকার তারেক রহমানের পক্ষ থেকে, বেগম খালেদা জিয়ার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আপনাদের আজকে এখানে সমাপনী ঘোষণা করা হলো। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, ফুলপুর ছাত্রদল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।